হ্যালো বন্ধুরা, good evening, welcome to my channel Sreemoye vlogs. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। চলো আজকে আরেকটি নতুন ব্লগ তোমাদের সাথে শুরু করছি, তোমরা কিন্তু অবশ্যই আমার সঙ্গে থেকো। আর আজকের ব্লগটা কিন্তু একটু স্পেশাল হতে চলেছে, তার কারণ আজকে সন্ধেবেলা আমরা একটা অনুষ্ঠানের আয়োজন করেছি। আজ হচ্ছে 25th মে। আজকে আমরা নজরুল জয়ন্তী আর রবীন্দ্র জয়ন্তী একসাথে পালন করব একটা ছোট্ট অনুষ্ঠানের মধ্য দিয়ে। তো সেই জন্য এখন হব রেডি। আর আমার মেয়ে এখন এই যে রেডি হচ্ছে, কারণ আমরা সবাই মিলে অনুষ্ঠানটা করছি, তো সবাই একটু একটু কিছু না কিছু পারফরমেন্স দেবো আর কি। আমার মেয়ের নাচ রয়েছে, আর আমি আর আমার বান্ধবীরা যারা রয়েছে সবাই মিলে একটু গান টান গাইবো এই ফাটা গলা নিয়ে, মানে নিজেদের মধ্যে একটা ছোট্টখাট্ট ঘরোয়া অনুষ্ঠান। তো এই অনুষ্ঠানটা কিন্তু আমরা গত 3-4 বছর ধরে করে এসেছি, তো এবছরও হচ্ছে। তো এখন আমিও রেডি হব। তো এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম। এখন বাজে সন্ধে 6:45। আর আজকে যে পরিমাণ গরম পড়েছে বন্ধুরা, কি বলবো, ফাটিয়ে গরম পড়েছে, ফাটিয়ে। তো এই গরমের মধ্যে কি রেডি হব বুঝতে পারছি না। তো যাই হোক, অনুষ্ঠানে যখন যাব তখন একটু একটু রেডি তো হতেই হবে। আর সবাই মিলে মোটামুটি এতক্ষণ আমরা আলোচনা করছিলাম কিভাবে কি হবে, মানে আমাদের এক সপ্তাহ ধরে রিহার্সাল, এই প্ল্যান প্রোগ্রাম চলছে। তো আমি এর আগের ব্লগেও তোমাদেরকে দেখিয়েছিলাম। তো যাই হোক, আজকে ফাইনাল অনুষ্ঠানের দিন। তো চলো চটপট করে রেডি হইনি, রেডি হয়ে আবার তোমাদের সাথে দেখা করছি। তো গাইজ এইভাবে হয়ে গেলাম রেডি। খুব তাড়াহুড়ো করে রেডি হলাম, কারণ ওদিকে প্রোগ্রামের টাইম হয়ে গেছে। আর মেয়েকে রেডি করলাম, মেয়েকে রেডি করার পর আমি খুব তাড়াতাড়ি করে রেডি হলাম। আর যে গরম পড়েছে বন্ধুরা, কি বলবো, একদিক দিয়ে শাড়ি পরছি তো চুল খুলে যাচ্ছে, চুল খুলছি তো ঘাম ঝরে যাচ্ছে, মানে কি বলবো, খুবই বাজে অবস্থা, প্রচণ্ডই গরম। আর মেয়ে কিন্তু ওখানে চলে গেছে রেডি হয়ে। তো চলো ওখানে যাই, আর ওখানে গিয়ে তোমাদের সবার সঙ্গে দেখা করিয়ে দিই। আর আজকে আমরা কিন্তু সবাই মিলে ঠিক করেছি, আজকে আমরা বড়দের গ্রুপ, মানে আমাদের গ্রুপে যারা রয়েছে সবাই সবুজ শাড়ি পরবো। তো আমি এই একটা সবুজ শাড়ি পরে নিয়েছি, খুব তাড়াহুড়ো করে, মানে খুব ভালো করে রেডি হতে পারলাম না, তবুও কেমন লাগছে কমেন্টে জানিও। তো চলো চটপট করে বেরিয়ে পড়ি।
চলে এসেছি আমরা অনুষ্ঠানের এখানে। আর এখানে কবিগুরু আর কবি নজরুল ইসলামের ফটোতে মালা পরানো হয়েছে, এভাবে সাজানো গোছানো হয়েছে। আর অনুষ্ঠানটা হচ্ছে আমাদেরই বান্ধবী, আমাদের ঠিক পাশের বাড়ি মাম্পির বাড়িতে। ওদের একটা রুম ফাঁকা ছিল, তো সেই রুমেই অনুষ্ঠান হচ্ছে। আর প্রত্যেক বছর আমরা ওদের এই বাড়িতেই অনুষ্ঠানটা করে থাকি। আর এরই মধ্যে কিন্তু আমাদের পাড়ার ছোট বড় সবাই কিন্তু এসে পড়েছে, আর অনুষ্ঠানও প্রায় শুরুর দিকে। আর ভীষণ ভালো লাগে যে আমাদের এই অনুষ্ঠানে সবাই অংশগ্রহণ করে, আমাদের পাড়ার সবাই। তো চলো অনুষ্ঠানটা শুরু করা যাক।
প্রথমেই হয়ে গেল আমাদের উদ্বোধনী সঙ্গীত। আমরা বড়রা আর ছোটরা মিলে যেভাবে পেরেছি আর কি করেছি, কেউই তো আমরা সেভাবে গান জানি না, তবুও সবাই মিলে করি, বেশ ভালো লাগে। আর এখন আমাদেরই পাড়ার এক কাকিমা কবিতা পাঠ করছে। আর বললাম না, আমাদের পাড়ার সবাই মোটামুটি যে যেভাবেই পারে সবাই অংশগ্রহণ করে এই অনুষ্ঠানে। আর এই যে আমাদের পুচকু সায়ন্তিকা, এখন ওর নাচের পালা, তবে সবাইকে দেখে হয়তো একটু ঘাবড়েই যাচ্ছে, জানি না ও কি করবে, চলো দেখা যাক।
সায়ন্তিকাকে আগাই দিয়ে দে।
এই চালায় বংশী বলো সঙ্গে যে যায় ফাগুনের মতো। হাট বসেছে শুক্রবারে বকশীগঞ্জে পদ্মা পাড়ে। জিনিসপত্র জুটিয়ে।
গাইজ, আমাদের প্রোগ্রাম চলছে একের পর এক, নাচ হলো, গান হলো, ছোটদের আরো নাচ বাকি, দারুণ মজা হচ্ছে, সবাই খুব এনজয় করছে।
জোরে হাততালি গোটা বিশ্বে তখন বিখ্যাত। সেই সময় রবীন্দ্রনাথ ছিলেন গয়াতে এবং গয়ার একজন পান্ডা, তিনি জানতে পারেন যে।
আর মেয়েরা এখন সবাই মিলে গান করছে, সমবেত সঙ্গীত, শুনুন ভালো লাগবে। আমার মেয়েরা আর ছোটরা সবাই মিলে সমবেত সঙ্গীত করলো, মোটামুটি হয়েছে, না প্র্যাকটিস করে কেউ তো আর গান জানে না, যেটুকু করেছে।
Disconnecting wireless device.
এখন সবার কিরকম হলো না হলো এই নিয়ে হাল্লা চিল্লা চলছে।
আমার তো কবিতা ভালো হয়েছে।
হ্যাঁ, জয়িতার কবিতা দারুণ হয়েছে, খুব ভালো।
কে ওরা নাচবে না?
The wireless device has connected successfully.
এখন নাচবে আমাদের আরেক বোন, মানে আমাদের গ্রুপের এক মেম্বার, তিনি এখন এখন নাচ করবে। হ্যাঁ, ওই যে রমিতা, রমিতা নাচবে, রমিতার পরে লিপি নাচবে।
এই রাঙা মাটির পথে এলো মাদল বাজে বাজে বাঁশের বাঁশি, মাদল বাজে বাজে বাঁশের বাঁশি, এই রাঙা।
একজনের নাচ হলো, এবার আমাদের আরো দুজন মেম্বার এখন নাচ করবে, মালাদি আর মাম্পি। তো এদের নাচটা এখন দেখি। ওই দেখো কেমন করে নাচ। এই রমিতা, দারুণ হয়েছে, দারুণ দারুণ হয়েছে নাচ। এবার ওই যে আমাদের মাম্পি আর মালাদি প্রস্তুত হচ্ছে নাচের জন্য।
আমি বাড়ি চলে আসবো।
সর্বদা ক্ষমা, সর্বদা ক্ষমা,
আমি এইটা থেকে বাড়ি যেতে পারবো।
সর্বদাই ক্ষমা। তোমরা যা করবে তাতেই আমরা খুশি। মেয়েদের নাচ কমপ্লিট, এবার মাদের নাচ শুরু। খুলে গেল।
হইলাম বিছানা, আকাশে আকাশে আছিল ছড়ানো, তোমারও হাসির তুলনা।
এখন আমার মেয়ে নাচ করবে, আমার মেয়ের নৃত্য পরিবেশন হবে। কি কয়েকদিন ধরে প্র্যাকটিস করে আজকে নাচ করছে।
আমি তো প্র্যাকটিসই করিনি তাতে।
ও নাচ করেনি, ও আবৃত্তি করছে। খুব সুন্দর।
হৃদয়ে মম তুমি রবে নীরবে, নিবিড় নিভৃত পূর্ণিমা নিশীথিনী সম তুমি।
এখন আমার মেয়ে আর ওদের গ্রুপের সবাই নৃত্য পরিবেশন করবে। Let's go. Guys, আমাদের প্রোগ্রাম শেষ পর্যায়ে, আর এই হচ্ছে আমাদের রমিতা। আমরা কিন্তু আজকে সবাই গ্রিন কালারের শাড়ি পরেছি, গ্রিন কালারের শাড়ি আর রেড ব্লাউজ। আরও সবাই রয়েছে, সবাইকে দেখাবো। এই যে আমাদের এক এক মেম্বার, এই যে আমাদের এরা সব ইয়েলো পাঞ্জাবি, শুভঙ্কর, এরা সবাই নাচের প্রোগ্রামে আছে। এই যে আমার মেয়ে ঘেমে ঝোল, এই হচ্ছে মেয়ে, আর এই হচ্ছে দেবু, কোনো পারফরমেন্স করেনি, বেকার। এই যে এই আমাদের পাড়ার সব ছোট্ট ছোট্টরা সবাই নাচে অংশগ্রহণ করছে, খুব সুন্দর নাচ করছে, আবৃত্তি, কবিতা। আর ওইদিকে চলছে এখনো প্রোগ্রাম।
আর আমাদের প্রোগ্রাম কিন্তু প্রায় শেষের দিকে, আর সব শেষে হচ্ছে এই যে আমাদের সমবেত নৃত্য, মানে যে যেভাবে পারো আর কি, বলতে পারো এটা একটা এনজয়মেন্টের জন্য। তো এইভাবে আমরা প্রোগ্রামটা শেষের দিকে নিয়ে এসেছি। আশা করি তোমাদের ভালো লেগেছে, জানি না কার কেমন লাগবে।
কলি কাকিমুনিটা করো, কলি কাকিমুনিটা করো।
ঘাম ঝরছে গাইস, এত নাচানাচি এত লাফালাফি করলাম, পুরো ঘাম ঝরছে। আর এখন এই যে সবাই মিষ্টির প্যাকেট নিয়ে বাড়ি থেকে রওনা দিচ্ছে। প্রোগ্রাম আমাদের এখন শেষের দিকে, এখন যার যার বাড়িতে সবাই যাচ্ছে। আর আমরা একটু মিষ্টি মুখের আয়োজন করেছি, যার যার প্যাকেট হাতে, এই যে প্যাকেট হাতে নিয়ে যে যার মতন এখন বাড়ি, কারণ এখন প্রায় 10:45টার মতো বেজে গেছে, অনেকটাই রাত হয়ে গেছে। আর আমার তো পুরো ঘাম ঝরছে। আর আমাদের প্রোগ্রামটা আজকে দারুণ হয়েছে, খুব প্রত্যেক বছরের মতো এবছরও সবাই খুব আনন্দ করেছি, খুব মজা করেছি, সুষ্ঠুভাবে আমাদের প্রোগ্রামটা সম্পন্ন হলো, ভালো লাগছে। আর এখন সবাই মিলে একটু কথাবার্তা আলাপ আলোচনা হবে, তারপর বাড়িতে যাবে, মানে আমরা মেম্বাররা।
এই বছরকার মতন আমাদের এই অনুষ্ঠান কমপ্লিট। তোমাদের কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। আর একটা কথা তোমাদের বলি, যেটা আমি আগেও বলেছি, আমাদের গ্রুপে যারা যারা রয়েছে, আমরা ছোটরা বড়রা সবাই কিন্তু সেইভাবে আমরা কেউই কখনো গান নাচ কখনোই করিনি, শিখিনি। এই অনুষ্ঠানটা আমরা শুধু করি সবাই একসাথে কিছু ভালো মুহূর্ত কাটানোর জন্য। আর বিশেষ করে ছোটরা সবাই একসাথে হয়ে যে যাই পারুক না কেন সেটাই পারফরমেন্স করছে, একসাথে সবাই খুব আনন্দ করছে, মজা করছে। আর বিশেষ করে ছোটরা যাতে এই ধরনের অনুষ্ঠান আগামী দিনেও করে, তো সেটারই আমাদের চেষ্টা, সেই কারণেই আমাদের এই অনুষ্ঠান।
এই যে আমাদের কাকিমার লুক, সীমাদি, আর এই আমাদের মালাদি, সাবরিন, এই কলি, সবার লুক এই। এখন সবার বাড়ি যাওয়ার পথে। আর এই যে আমাদের মাম্পি, মাম্পির ঘর দুয়ার ব্যস্ত ব্যস্ত।
দয়া করে জাস্ট মিষ্টির দোকানে 250 টাকা পাবে, এটা দিয়ে দিবা।
আচ্ছা।
ব্যাস হয়ে গেল। আর কোনো যদি পয়সা পায় কেউ বলবা, কমতি হলে আছি আমরা।
আমার কাছে 400 টাকা ছিল, শুভ্রা দিয়ে গেছে 100 হ্যাঁ,
100 টাকা। 400 টাকা হলো ওখান থেকে।
আর এই গরমের মধ্যে সন্ধেবেলা তো মানে আমার ঘরে একবারে যুদ্ধ চললো, এত হুটোপুটি তাড়াহুড়ো লেগে গেছে। এক আমি রেডি হচ্ছি, তার উপর মেয়েকে রেডি করা, তাকে শাড়ি পরিয়ে দেওয়া, আর এদিকে হয়ে যাচ্ছে টাইম, ওইদিক থেকে বারবার করে ফোন করছে। বাপরে, আমার তো সন্ধেবেলা আজকে মাথা পুরো চক্কর দিয়ে উঠলো। একেই তো এত গরম, এই গরম সহ্য করা যাচ্ছে না, তার উপর এই হুটোপুটি, মেয়ের হচ্ছে না, আমার হচ্ছে না, কি যে অবস্থা বন্ধুরা, কি বলবো। তো যাই হোক, এত বাধা বিঘ্ন, এত ঝঞ্ঝাট পেরিয়ে তবু রেডি হতে পারলাম। রেডি হয়ে তারপরে ওখানে গেলাম, তবু আজকে অনুষ্ঠানটা শুরু হতে একটু লেটই হয়ে গেছে। তো বন্ধুরা, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, আর এখন বাজে 12:15, 12:15 বেজে গেছে। আর এত গরম, কি বলবো, এত গরমের মধ্যে কোনো অনুষ্ঠান করা কি যে কষ্টকর ব্যাপার, মানে প্রচণ্ডই গরম। মানে আজকে গরমটা আরো মনে হয় বেশি পড়েছে। আজকে কত ডিগ্রি ছিল রে?
39 ছিল, ফিল লাইক 49।
49?
39 ছিল actually temperature, but feel like a 49।
তো 39-40 ডিগ্রির মতো আজকে তাপমাত্রা ছিল, মানে অত্যাধিক গরম। তো যাই হোক, আজকে অনুষ্ঠানটা খুব ভালো মতো হলো, আর প্রোগ্রামটা করে বেশ ভালো লাগলো। প্রত্যেক বছরের মতো এবছরও আমরা সবাই মিলে ভীষণ আনন্দ করলাম। আর এখন খাওয়া দাওয়া তো হলো, এখন শোয়ার পালা। আর এই যে আমার মেয়েরও মেকআপ টেকআপ তোলা হয়ে গেছে, আমার মুখ টুক ধোয়া হয়নি, জাস্ট খেয়ে এলাম। তো তোমাদের কেমন লাগলো আজকে আমার এই ব্লগটা অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। নতুন বন্ধুদের বলছি প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো আজকের মতো এতটুকুই, দেখা হবে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতো tata, bye and good night, tata.